ভাজা আমার ভীষণ পছন্দের, যে কোনো ভাজাই আমার খেতে খুব ভালো লাগে। আজকের বানাবো মিষ্টি কুমড়ো গাছের ফুল ভাজা, সাথে পুঁইশাক পাতা ভাজা। এর জন্য প্রথমে আমি বেসনের একটি মিশ্রণ তৈরি করে নেব। বেসনের মধ্যে হলুদ গুঁড়ো, কালো জিরে, লবণ এবং পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। মিশ্রণটি বেশি পাতলা এবং বেশি ঘনও হবে না। এরপর কড়াইয়ে তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে মিষ্টি কুমড়োর ফুলগুলো মিশ্রণে ভালোভাবে এপাশ ওপাশ ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। প্রথমে আমি মিষ্টি কুমড়ো গাছের ফুলগুলো ভেজে নেব। এরপর আমি পুঁইশাক পাতাগুলো ভেজে নেব। পুঁইশাক পাতাগুলো চার ভাঁজ করে বেসনের মিশ্রণে ভালোভাবে ডুবিয়ে তেলে ভেজে নিতে হবে। বেসনের মিশ্রণটা তৈরি করার সময় বেসনটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে ভাজাগুলো সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে। দু পিঠ ভালোভাবে ভেজে নিলেই হয়ে যাবে আমার পুঁইশাক পাতা ভাজা।